আসসালামু আলাইকুম, ব্যবসাদারে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে ব্যবসাদার ওয়েব অ্যাপস থেকে আপনারা অ্যাকাউন্ট সেকশনটি ব্যবহার করে জমা, খরচ এবং অ্যাকাউন্ট সম্পর্কিত যাবতীয় হিসাব রাখবেন। তো চলুন স্ক্রিনে যে আমরা পুরো ফিচারটি দেখি এবং বুঝি। ড্যাশবোর্ডের পরেই আমাদের অ্যাকাউন্ট সেকশনটি আছে এবং অ্যাকাউন্ট সেকশনটিতে আমরা ক্লিক করার পরে আমরা এখানে অনেকগুলো সাব ক্যাটাগরি দেখতে পারবো। এর মধ্যে আছে জমা, খরচ, বাকির খাতা, অ্যাকাউন্ট, ফান্ড ট্রান্সফার, জমা ক্যাটাগরি, খরচের ক্যাটাগরি। তো প্রথমে যদি আসি জমা, এখান থেকে আমরা কত টাকা কোথায় জমা করব আমাদের অ্যাকাউন্টে বা বিজনেসে, সেই ইনফরমেশনগুলো আমরা যথাযথ হিসাব রাখতে পারবো। এর জন্য আমাদের যে এই যে ডান দিকে যে যোগ করুন জমা অপশনটি আছে, মেনুটি আছে, এখানে যদি আমরা ক্লিক করি, দেন এখানে আমাদের আছে অ্যাকাউন্টের নাম, জমা ক্যাটাগরির নাম, জমা তারিখ, জমার পরিমাণ এবং জমা প্রমাণস্বরূপ যদি আমাদের কোনো ডকুমেন্ট থাকে এবং সেই অনুযায়ী যদি এক্সট্রা কোনো আমাদের নোট রাখার প্রয়োজন হয়, সেটা অনুযায়ী আমরা আমাদের হিসাব রাখবো। তো চলুন আমরা একটা এন্ট্রি দিই। যেমন আমাদের এখানে অ্যাকাউন্টের নাম আছে বিকাশ নগদ, বিকাশ ক্যাশ, তো আমরা ক্যাশে জমা রাখবো। জমা ক্যাটাগরিতে বাই ডিফল্ট এখানে marketing expense, deposit category, loan, sales revenue, rental income, investment income এইগুলো দেওয়া আছে। আপনারা চাইলে এর পাশাপাশি যদি কাস্টমাইজ করে অন্য কোনো অপশন বা ক্যাটাগরি ইনক্লুড করতে চান সেটাও করা যাবে, সেটা আমরা পরে দেখব। আগে এখানে আমরা ইনভেস্টমেন্ট ইনকাম হিসেবে একটা এন্ট্রি দিচ্ছি। জমার তারিখ হিসেবে আজকের তারিখ ডিফল্টভাবে দেওয়া থাকবে, যেদিনেরটা সেদিনের তারিখ সেটাই দেওয়া থাকলো। জমার পরিমাণ হিসেবে আমি এখানে 50,000 টাকা জমা করলাম এবং জমার নোট হিসেবে এটা দিয়ে রাখলাম, যেটা আমাদের হচ্ছে ক্যাপিটাল গেইন, মানে আমাদের ব্যবসার মূলধন সেই হিসেবে। এবং আমরা যদি সেভ দিই, আমরা দেখব যে সহজেই আমাদের ইনভেস্টমেন্ট ইনকাম 50,000 টাকা ক্যাপিটাল গেইন হিসেবে সেভ হয়ে গেছে। দেন আমরা যদি পরের অপশনে আসি খরচ, খরচের অপশনও সেম জমার মতোই। এখান থেকে আমরা যদি যোগ করুন খরচ অপশনে যাই, দেন আমরা দেখব যে অ্যাকাউন্ট সিলেক্ট করতে বলা হচ্ছে, যেখানে আগের মতোই নগদ, বিকাশ, ক্যাশ সবগুলো আছে বা ব্যাংকের নামও থাকবে। আমরা ক্যাশ ইনক্লুড করে দিলাম। খরচের ক্যাটাগরি হিসেবে এখানে ডিফল্টভাবে এতগুলো ক্যাটাগরি দেওয়া আছে, আপনারা চাইলে এখানে এই ক্যাটাগরির অপশনটাও কাস্টমাইজ করতে পারবেন। তো আমরা এটা ধরলাম যে এটা আমাদের একটা ইউটিলিটি বিল, আজকের তারিখে আমরা খরচ করব এবং ইউটিলিটি বিলের পরিমাণ 5,000 টাকা আমরা ধরলাম। আমাদের ইউটিলিটি বিলের কোনো ডকুমেন্ট যদি থাকে সেটা আমরা এখানে আপলোড করে রাখতে পারবো প্রমাণ হিসেবে, এবং এখানে যদি নোট থাকে, নোট দেওয়ার থাকে আমরা দিতে পারবো। ইউটিলিটি বিল আমরা দিয়ে দিলাম যে ইলেকট্রিসিটি, সহজে বোঝার জন্য electricity and water bill. Then আমরা যদি সেভ বাটনে ক্লিক করি, দেন আমাদের সহজেই ইউটিলিটি বিলের পুরা ডকুমেন্টস আমরা দেখতে পেলাম। দেন আসছে আমাদের পরের অপশনটি হচ্ছে বাকির খাতা। এখানে হচ্ছে আমাদের কাস্টমার কর্তৃক আমরা যখন সেল করব, তারা যদি কোনো বাকি রাখে এবং সাপ্লায়ারদের ক্ষেত্রেও আমরা যদি কোনো বাকি রাখি, তার প্রত্যেকটা এখানে অটোমেটিক ইনক্লুড হয়ে যাবে। এখানে আলাদাভাবে আমাদের কাস্টমাইজ করার কোনো কিছু নেই, এটা আমাদের সেলের সময় অটোমেটিক এই বাকির খাতা এনরিচ হবে। বাকির খাতার পরে আমরা আমাদের অ্যাকাউন্ট সেকশনটি দেখব। অ্যাকাউন্ট সেকশন থেকে আমাদের তো এখানে আমরা প্রথমে যখন অ্যাকাউন্টে জমা করেছিলাম, দেখেছিলাম যে জমা করার ক্ষেত্রে আমাদের এখানে অ্যাকাউন্টের অনেকগুলো নাম ইনক্লুড করা ছিল। এর বাইরেও আমাদের যদি কোনো নাম ইনক্লুড করতে হয়, সাপোজ আমি ইসলামী ব্যাংকে নতুন করে অ্যাকাউন্ট খুললাম বা ওখান থেকে আমাদের জমা আসবে, সেটার জন্য আমরা অ্যাকাউন্ট থেকে নতুন করে একটা জমা অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। সাপোজ আমার ইসলামী ব্যাংক থেকে একটা জমা আসবে, তো আমি ইসলামী ব্যাংক নামে একটা অ্যাকাউন্ট খুলি, অ্যাকাউন্ট নম্বর দিয়ে দিব এবং এখান থেকে আমার 10,000 টাকা ব্যালেন্স আসলো এবং রিলেভেন্ট কোনো নোট যদি থাকে সেটা আমরা এখানে দিয়ে সেভ করব। দেন আমরা যখন আবার জমা করতে যাব, যে ইসলামী ব্যাংকের নামে আবার যদি কোনো জমা অথবা খরচ আসে, সেক্ষেত্রে আমি এখান থেকে এই যে আমার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নামে অলরেডি 10,000 টাকা জমা আছে এবং এটার সাথে আরও যদি কোনো জমা থাকে তখন আমরা এটা এখানে অপশনে সিলেক্ট করার জন্য পেয়ে যাব। এই ছিল আমাদের অ্যাকাউন্ট সেকশনটি। দেন আমরা আসি ফান্ড ট্রান্সফার সেকশনে। ফান্ড ট্রান্সফারের জন্য আমরা ফান্ড ট্রান্সফার অপশন সিলেক্ট করে যোগ করুন ফান্ড ট্রান্সফারে যদি আসি, এখান থেকেও আমরা ফান্ড ট্রান্সফার করতে পারবো। সাপোজ আমরা ইসলামী ব্যাংকের যে 10,000 টাকা আমরা মাত্র আনলাম, এইটা আমরা ফান্ড ট্রান্সফার করব এখান থেকে ক্যাশ অ্যাকাউন্টে, এবং এখানে আমাদের 10,000 টাকা জমা আছে, আমরা 5,000 টাকা ফান্ড ট্রান্সফার করব। কোনো ট্রানজ্যাকশন ফি যদি ইনক্লুডেড থাকে সেটা আমরা এখানে ইনক্লুড করব। এখানে আমাদের কোনো ট্রানজ্যাকশন ফি নেই এবং ট্রান্সফারের পরিমাণ এখানে বাই ডিফল্ট 5,000 এখানে চলে আসছে এবং কমেন্ট হিসেবে যে কেন আমি ফান্ড ট্রান্সফার করছি এরকম যদি কোনো আমার নোট থাকে সেটা আমরা এখানে কমেন্ট হিসেবে দিতে পারবো এবং যদি রিলেভেন্ট কোনো ডকুমেন্ট থাকে সেটা আমরা এখান থেকে আপলোড করে দিতে পারবো। আমাদের এখানে কোনো ডকুমেন্ট আমাদের লাগবে না, তাই আমরা আপলোড করছি না। এবং এখান থেকে যদি সেভ দিই আমরা দেখব যে ইসলামী ব্যাংক থেকে আমরা ক্যাশ টাকা ফান্ড ট্রান্সফার করেছি 5,000 টাকা। তারপর আসে আমাদের জমা ক্যাটাগরি। জমা ক্যাটাগরিটা হচ্ছে আমরা প্রথমেই যে খরচ জমা এবং খরচের হিসাবে দেখেছিলাম যে এখানে যে ক্যাটাগরি থাকে, এখানে তো বাই ডিফল্ট আমাদের কিছু ক্যাটাগরি দেওয়া আছে। এছাড়াও আমরা যদি নতুন করে কোনো ক্যাটাগরি অ্যাড করতে চাই, কাস্টমাইজ করতে চাই, সেটা এখান থেকে আমরা জমা ক্যাটাগরি থেকে অ্যাড করতে পারবো। সাপোজ আমরা এখানে যোগ করুন জমা ক্যাটাগরি থেকে জমা ক্যাটাগরির নাম দিলাম। সাপোজ এটা আমি কোনো কারো কাছ থেকে লোন নিয়েছি, না লোনেরটা তো আছে, আমরা একটা বাই ডিফল্ট অন্য একটা ক্যাটাগরিতে যাই, যে আমি আমার কোনো ফ্রেন্ডের কাছ থেকে নতুন লোন নিয়েছি, সেটা আমরা এখানে মেনশন করি যে আমাদের হয়তো বিজনেস পার্টনার। এখানে আমাদের যদি কোনো ডিসক্রিপশন থাকে সেটা আমরা দিয়ে দিতে পারি। এই মুহূর্তে আমাদের কোনো ডিসক্রিপশন নেই, এবং একই সাথে যদি কোনো আমাদের ডকুমেন্ট থাকে সেটা আমরা আপলোড করতে পারি এবং এই অনুযায়ী যদি সেভ করি এবং এরপরে যদি আমরা আমাদের জমা সেকশনে যাই এবং যোগ করুন জমাতে যাই, আমরা যদি জমা ক্যাটাগরিতে দেখি, এখানে আমরা দেখব এই যে মাত্র আমরা যে জমা ক্যাটাগরিটি তৈরি করলাম, ক্রিয়েট করলাম, সেটা এখানে আমাদের শো করবে। এবং একইভাবে খরচের ক্যাটাগরির ক্ষেত্রেও সেম, এখানে আমরা যখন খরচ ইনক্লুড করি তখন বাই ডিফল্ট এখানে অনেকগুলো খরচ ক্যাটাগরি দেওয়া আছে, এমনিতে এগুলোতে হয়ে যায়। এছাড়াও আমরা যদি কোনো আলাদা ক্যাটাগরি অ্যাড করতে চাই নিজেদের মতো করে, সেটা আমরা এখান থেকে প্রথমে ক্যাটাগরিটা তৈরি করব। এর জন্য খরচের ক্যাটাগরি থেকে যোগ করুন ক্যাটাগরিতে যেয়ে আমরা একটা আলাদা খরচ ক্যাটাগরি অ্যাড করব। সাপোজ আমাদের এখানে ছিল যে ডোনেশন, আমরা একটা খরচ ক্যাটাগরি অ্যাড করি, ডোনেশন ইন মসজিদ, এবং কোনো বর্ণনা থাকলে অনুরূপভাবে, অথবা কোনো যদি ডকুমেন্ট থাকে আমরা সেটা আপলোড করে রাখতে পারবো ফর our better security. এবং সেভ যদি করি, সেভ করলাম। এখন আমরা যদি খরচে যাই আবার এবং নতুন করে যদি ডোনেশন ইন মসজিদ, আমরা এখানে দেখতে পারবো যে চলে আসছে। এই নামে আমরা যদি আবার যদি চাই যে কোনো খরচ ইয়ে করব, ইনক্লুড করব, সেটা আমরা এখান থেকে করে সেভ দিলে আমাদের অ্যাকাউন্ট সেকশনটি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আমাদের ওভারঅল অ্যাকাউন্ট সেকশনটি। আশা করছি আপনারা এটা যথাযথভাবে ইউজ করতে পারবেন, এটা আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।